বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগের দাবিতে আন্দোলনে নেমেছেন বাদ পড়া পরীক্ষার্থীরা। সিদ্ধান্ত বাতিলে চব্বিশ অক্টোবর পর্যন্ত আলটিমেটাম দিয়েছেন তারা। এছাড়া সিদ্ধান্ত বাতিল করা না হলে পঁচিশ অক্টোবর সমাবেশ করারও ঘোষণা দেওয়া হয়েছে। এর আগে সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে আন্দোলনরত আটক করে পাঁচজনকে ছেড়ে দিয়েছে পুলিশ। এসব ভর্তিচ্ছুদের আন্দোলনে সামিল হয়েছে তাদের অভিভাবক ও কয়েকটি ছাত্র সংগঠন। রিপোর্টে জানাচ্ছেন আরাফাত সিদ্দিক।
এবছর ভর্তি পরীক্ষার পর হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় এখন থেকে দ্বিতীয়বার কেউ ভর্তি পরীক্ষায় অংশ নিতে পারবে না। এই সিদ্ধান্তের প্রতিবাদে রাস্তায় নেমেছে বাদ পড়ারা। তাদের অভিযোগ, এমন সময় এই সিদ্ধান্ত জানানো হলো যখন কয়েকটি বিশ্ববিদ্যালয়ে এবছর আর ভর্তি পরীক্ষা দেওয়ার তাদের সুযোগ নেই। বিক্ষুব্ধরা সকালে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশ শুরু করে। বাদ পড়াদের দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার সুযোগ আছে পত্রিকায় প্রকাশিত উপাচার্যের এমন একটি বক্তব্যকে উদ্ধৃত করে তারা এ সময় বক্তব্য রাখে।
ভিসি স্যার আমাদের এই কথা বলছে, আমরা সেজন্য কোনো ভার্সিটিতে ফর্ম কিনি নাই। স্যারের এই আশা শুই না, আমরা কোনো ভার্সিটিতে ফর্ম কিনি নাই। আমাদের সাথে এখন কথা, এখন কেন দুই কথা বলা হয়? আমরা কেন দুই কথা শুনতে চাবো? আমরা স্যারের কথা শুই না। সাতই সেপ্টেম্বর সি ইউনিটের রেজাল্টের পর স্যারের এই এই কথা।
আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এই অবস্থায় আমরা কি করতে পারি? আমাদের হাতে একটাই পথ আছে, গণতান্ত্রিক শান্তিপূর্ণ পদ্ধতিতে আন্দোলন করা, এছাড়া আর কিছু নেই।
আমরা আমরা পুলিশকে বলেছি আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করব, আমরা এখানে শুধু এইভাবেই দাঁড়ায় থাকবো। আমরা তো গাড়ি করে কিছুই ভাঙচুর করতেছি না, আমাদের জীবনের প্রশ্ন এটা। আমরা কি এতটুকু আমরা আমরা কি পারি না? ওনারা আমাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, অকথ্য ভাষায়।
এসব ভর্তিচ্ছুদের আন্দোলনে সামিল হয়েছে অভিভাবক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি ছাত্র সংগঠন।
এখন এমন সময় সিদ্ধান্ত দিয়ে সব জায়গায় পরীক্ষা শুরু হয়ে গেছে। এখন আমার বাচ্চাকে নিয়ে আমি কি করবো? আমার মেয়ে ম্যাট্রিকে ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছে।
আমরা বিশ্ববিদ্যালয়ে ছাত্র আকারে, ছাত্র সংগঠন আকারে এই ছাত্রদের সাথে আছি। আমরা জানি যে এরা অনেকেই মানসিকভাবে প্রস্তুতি নিয়ে ফেলেছে দ্বিতীয়বারের জন্য। সেই ক্ষেত্রে ওদের মানে মানসিক যে অবস্থা এবং সব মিলে ওদের যে হতাশা প্রবণ অবস্থা, এই এই অবস্থার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দ্বিতীয়বার পরীক্ষার সুযোগ তো দিতেই হবে।
বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্তের প্রতিবাদে তারা ক্যাম্পাসে মিছিল বের করে এবং অপরাজেয় বাংলার পাদদেশে আবারও সমাবেশ করে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এই আন্দোলনে কোচিং সেন্টারের ইন্ধন রয়েছে বলে মনে করেন।
হ্যাঁ, সত্যি সত্যি হয়তো যারা পরীক্ষার্থী তাদের অনেকেই ছিল। আর আজকে যারা এখানে আন্দোলনের সাথে জড়িত আছে, আমার এখানে যেটা মনে হয়েছে যে যারা ভর্তিচ্ছু তাদের সাথে যারা অছাত্র, বাইরের বহিরাগত, তারা হয়তো কোনো কোচিং সেন্টারের সহযোগিতায় সেখানে আসতে পারে, সেটা আমার মনে হয়েছে। যেহেতু কোচিং বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে আমাদের সিদ্ধান্তের কারণে, সেই কারণে তারা তাদেরকে এখানে পাঠাতে পারে, এটা আমার ধারণা।
পরে আন্দোলনকারীরা নতুন কর্মসূচি ঘোষণা দেয়।